আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সাথে গল্প করার জন্য। আমার কলিজার ভাই বোনেরা দ্রুত জয়েন হয়ে যান। কে কোন জায়গা থেকে আছেন কমেন্ট করুন। চলে আসুন সবাই live আড্ডায়। আজকে অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করব। অলরেডি আপনাদের কাছে হয়তো নোটিফিকেশন চলে গেছে। সবাই দ্রুত জয়েন হয়ে যান যারা অনলাইনে আছেন। এসে পড়লাম। কেমন আছেন আকাশ ভাই? দিনকাল কেমন যাচ্ছে আপনার? কালকে তো লাইভে আসছিলাম আপনাদের ভাবিকে নিয়ে রাতের বেলা, আপনি ছিলেন না। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। কে কোন জায়গা থেকে আছেন জানাবেন প্লিজ। ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আপনাদের ভালোবাসায় দোয়ায় অনেক ভালো আছি, সুস্থ আছি। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। আমি না আসলেই ভাবি আসে না, ব্যাপারটা ওইরকম না। ব্যাপারটা হচ্ছে টাইমিং আর কি, টাইমিং এ মিলতেছে না। যাই হোক, সমস্যা নাই, হয়ে যাবে। তো কি করতেছেন? খাওয়া দাওয়া হয়েছে রাতে আকাশ ভাই? যারা অনলাইনে আছেন দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন live আড্ডায় গল্প করি। অলরেডি 2 মিনিট হয়ে গেছে। সবাই কমেন্ট করুন কে কোন জায়গা থেকে আছেন, চলে আসুন পরিচিত হয়ে গল্প করি। শুয়ে আছি, খাইছি ফিশ দিয়ে। ও আচ্ছা, আমিও মাত্র খেয়ে আসলাম। ব্রয়লার মুরগি দিয়ে খাইছি আজকে। খাওয়া দাওয়া করেই চলে আসলাম লাইভে। সবাই দ্রুত জয়েন হয়ে যান, যারা অনলাইনে আছেন, জেগে আছেন, দ্রুত জয়েন হয়ে যান।
মেহমান কি করে? মেহমান তো ভাই নাই, আজকে আমরা নিজেরাই মেহমান হয়ে গেছি আর কি। আজকে দুপুরে চলে গেছিলাম দাওয়াত খাওয়ার জন্য, তো সন্ধ্যার পরে আসলাম আর কি বাসায়। অনেক আনন্দ করছি, অনেক এনজয় করছি আজকে দুপুরে। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজের ভাই বোনেরা, কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই রিকোয়েস্ট থাকবে। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন লাইভটা। বেবি কই? বেবি আছে ভাই, কান্না করতেছে ওই রুমে। সবাই দ্রুত জয়েন হয়ে যান, অলরেডি 4 মিনিট হয়ে গেছে। তো আকাশ ভাই, আপনাদের এদিকে শীত কেমন? শীত কি কমছে? আমাদের এদিকে তো এখন মনে হচ্ছে কিছুটা কম শীত। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজের ভাই বোনেরা। অলরেডি 2 জন আছেন। যারা লাইভটা দেখতেছেন কমেন্ট করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন লাইভটা। অনেক শীত, ও আচ্ছা। তো বিয়ে করে ফেলেন ভাই, বিয়ে টিয়ে করে ফেলেন। এই শীতের মধ্যে তো অনেকেই বিয়ে টিয়ে করতেছে। আমার এক বন্ধুই করলো 2 দিন আগে। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজের ভাই বোনেরা, যারা অনলাইনে আছেন, জেগে আছেন, দ্রুত জয়েন হয়ে যান, লাইভ আড্ডায় চলে আসুন, সবাই একসাথে মিলে গল্প করি, পরিচিত হয়। অলরেডি 5 মিনিট হয়ে গেছে, 2 জন দেখতেছেন লাইভটা। সবাই প্লিজ কমেন্ট করুন যারা লাইভটা দেখতেছেন। আর সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন আছেন। বিয়ে করব আমার আম্মু যেদিন বলবে। আমি আমার আম্মুকে অনেক ভালোবাসি, লাভ করি। এটাই তো হওয়া উচিত, তাই না?
বাবা-মাকে কে না ভালোবাসে বলুন? যাই হোক, অনেক ভালো লাগলো আপনার কথাটা শুনে। প্রত্যেকটা ছেলে-মেয়েই এমন হওয়া উচিত। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। এখন পর্যন্ত অনেকেই নাই, অনেকেই অ্যাবসেন্ট। আমার পরিচিত সব বন্ধুগুলা কোথায়? শুধুমাত্র একজনকেই প্রতিদিন দেখি, আকাশ ভাই। সবাই দ্রুত জয়েন হয়ে যান। কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। অলরেডি ৬ মিনিট হয়ে গেছে লাইভটা চলতেছে। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলিজার ভাই বোনেরা। হ্যাঁ ভাই, নিউজটা তো শুনলাম, দেখলাম। কালকে সারাদিনই সামনে আসছে নিউজ। যাই হোক, এ বিষয়ে আমার মতামত এটাই। সবকিছুর উপরে তো একজন আছে, উনি হচ্ছে আল্লাহ, তাই না? তো ওনার জন্য তো কিছু বিচার রেখে দেওয়া উচিত, তাই না? সবকিছু যদি নিজের হাতে নিয়ে ফেলেন তাহলে তো হলো না। আর আমাদের ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। তো সেই জায়গা থেকেই এরকম ভাবে পুড়িয়ে মেরে ফেলা, এটাকে আমি সমর্থন করি না। ঠিক আছে? এই কাজটা ঠিক হয় নাই। আমার খালাতো ভাইকে ধরে নিছে। ও আচ্ছা। যাই হোক, আমার খুবই খারাপ লাগলো বিষয়টা দেখে। এরকমটা হওয়া আসলে উচিত হয়নি। হ্যাঁ, অনেকেই আছেন, যেমন আমরা মুসলিম ধর্মের অনুসারীরা, তো আমরা চাইলেও হিন্দু ধর্মে যেতে পারবো না, তাই না? আমাদের বিধান নাই বা হিন্দু ধর্মের পক্ষ হয়ে কথা বলতে পারবো না। সেটাও না। কিন্তু যার যার ধর্ম তো যে যে পালন করবে, সেটার রাইট আমাদের ধর্মই সবাইকে দিছে, বলছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা উচিত না। ঠিক আছে? আর কোনো একজন যদি এরকম মন্তব্য করেও সেটাকে আইনের আওতায় এনে তারপর বিচার হওয়া উচিত ছিল। এরকমভাবে জনসম্মুখে একজন ব্যক্তিকে আগুনে পুড়িয়ে মেরে ফেলা, এটাকে আমি সমর্থন করি না। আমার কাছে খুব খারাপই লাগলো। আমার ভাই সাথে জড়িত ছিল। ও আচ্ছা। হ্যাঁ, শুনছি এই ঘটনার পরিপ্রেক্ষিতে নাকি অনেককেই ধরে নিয়ে গেছে। হ্যাঁ, প্রায় ৮-১০ জনের মতো এখন পর্যন্ত ধরা হইছে।
যাই হোক, অতি আবেগের বশীভূত হয়ে আর কি এই ঘটনাটা ঘটানো হয়েছে যতটুকু আমি বুঝছি। তো এরকমটা করা উচিত না। সবাই দ্রুত জয়েন হয়ে যান। ৩ নাম্বার আসামি। ও আচ্ছা। অলরেডি ৯ মিনিট হয়ে গেছে। আমার প্রিয় ভাই বোনেরা যারা অনলাইনে আছেন দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন লাইভ আড্ডায়। গল্প করি। আপনাদের সাথে গল্প করতে খুবই ভালো লাগে। তার জন্য প্রতিদিন চলে আসি। সবাই দ্রুত চলে আসুন। আর বাংলাদেশে যে ঝামেলা বা অপ্রত্যাশিত ঘটনাগুলা ঘটতেছে এখন, এগুলা হয়তো আগামীতে এগুলা আর হবে না। আশা করি নির্বাচনটা হয়ে যাওয়ার পর এগুলা আর হবে না। এখন তো দেশে সরকার নাই, বিচার নাই। হ্যাঁ, যে যেরকম ভাবে পারতেছে করতেছে। আশা করি সবকিছু ঠিক হয়ে যাবে। আমি আপনাকে আগেই বলছিলাম এই খবরটা। হ্যাঁ ভাই বলছিলেন, কিন্তু তখন আমি দেখিনি, আমার সামনে এই নিউজটা আসে নাই। আর তখন তো হাদি ভাইয়ের বিষয়টা নিয়ে সারা বাংলাদেশে তোলপাড়। এই ঘটনাটা একটু পিছিয়ে ছিল আর কি। তো পরবর্তীতে এটা আবার সামনে আসছে, হাইলাইট হয়েছে। আর এখন তো ভাইরালের যুগ, বুঝতে পারতেছেন। মুহূর্তের মধ্যে অনেক কিছু ভাইরাল হয়ে যায়। আর যেটা ভাইরাল হয় সেটাই সামনে আসে সবার। যাই হোক, সবাই <clears throat> সুন্দরভাবে থাকবেন, সাবধানে থাকবেন। পরিস্থিতি এখন খুবই খারাপ, কখন কার কি হয়ে যায় বলা তো যায় না। যখন কেউ জানে না তখন আমি আপনাকে বলছিলাম, হ্যাঁ হয়তোবা। না, নিউজটা আসছে অনেক পরে। অলরেডি দুইজন লাইভে আছেন, সবাই কমেন্ট করুন প্লিজ, কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। অলরেডি 11 মিনিট হয়ে গেছে। আপনাদের সাথে গল্প করার জন্য আবারও চলে আসলাম। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা, কে কোন জায়গা থেকে আছেন জানাবেন।
আমার কলিজার ভাই বোনেরা সবাই কোথায়? দ্রুত জয়েন হয়ে যান। কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। আজকে একটু তাড়াতাড়ি মনে হয় চলে আসছি। অলরেডি ১২ মিনিট হয়ে গেছে। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলিজার ভাই বোনেরা যারা অনলাইনে আছেন, জেগে আছেন, দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন live আড্ডায়। আজকে অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করব। এই কাজটা ঠিক হয় নাই, খুব খারাপ লাগতেছে ভাই। ও তো একটা মানুষ, এইভাবে মারাটা ঠিক হয় নাই। হ্যাঁ, আমি সেটাই বলতেছিলাম ভাই। আ যত হই যতই হোক আমরা তো সবাই মুসলিম, তাই না? তো মুসলিম হয়ে আমাদের মানে মনের মধ্যে কোনো ভালোবাসা, কারো প্রতি মায়া এগুলা যদি না থাকে তাহলে আমরা মুসলিম হলাম কীভাবে? একটা মানুষ ধরেন একটা মন্তব্য করেই বসল। ধরেন সেটা সে করলোই। কিন্তু তার জন্য তো আইন আছে। দেশে প্রচলিত আইন আছে, তারা যতটুকু পারে করবে। আর বাকিটার জন্য তো উপরওয়ালা বসেই আছে, তাই না? বিচার করার জন্য। এর জন্যই তো ইহকাল আর পরকাল, জান্নাত আর জাহান্নাম। তো এই যে আপনি নিজের হাতে আইন তুলে নিলেন, একটা মানুষকে এরকমভাবে জনসম্মুখে মেরে ফেললেন। এটা তো আসলে খুবই দুঃখজনক। যাই হোক, খুবই খারাপ লাগছে। মনে হইছে যে আমরা এই যে সেই আদিম যুগে চলে গেছি আরকি। যে মানুষ পুড়িয়ে উল্লাস করা, এই জিনিসগুলা। ছেলেটা হিন্দু ছিল। হ্যাঁ ভাই, হিন্দু মুসলিম সেটা তো কোনো বিষয় না, তাই না? বিষয় হচ্ছে যে এরকমভাবে মব সৃষ্টি করে যাতে এরকম কোনো কিছু না করা হয়। সবারই বেঁচে থাকার অধিকার আছে, তাই না? এই পৃথিবীতে কিন্তু হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলিম সব ধর্মের অনুসারীরাই আছে। সবাই বেঁচে থাকার অধিকার রাখে আর সেই রাইটটা কিন্তু আল্লাহই দিছে। তো আর সবাইকে তো আল্লাহ কথা বলার অধিকার দিছে, তাই না? সবাইকে মুখ দিছে, চোখ দিছে, হাত দিছে, কান দিছে। সবাই সবার আবেগটা প্রকাশ করবে, এটাই স্বাভাবিক। এখন আপনি ভালো কাজ করলেন এই দুনিয়াতে, খারাপ কাজ করলেন, সেটা তো একটা পরে গিয়ে বিচার হবে। তো আমরা মানুষরাই বা কেন একজনকে নিয়ে নিজেরাই বিচার করে ফেলতেছি, তাও এরকম ভাবে, এরকম নিকৃষ্ট ভাবে। যাই হোক, যারা এই কাজটা করছে ভালো করে নাই, খুবই খারাপ কাজ করছে। হ্যাঁ ভাই, ধরবেই তো, যারা এটার সাথে যারা জড়িত তাদেরকে তো ধরবেই, এটাই হওয়া উচিত। যাই হোক, এখন তো এটা আইনের বিষয়, আইনের মাধ্যমে মোকাবেলা করতে হবে আর কি। যাই হোক, সবাই সবার অবস্থান থেকে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। হ্যাঁ, আপনার জন্য একটা মানুষের ক্ষতি হোক, আপনি কেন চাইবেন এটা? আপনার যদি সুস্থ মস্তিষ্কের মাথা যদি আপনার হয়ে থাকে তাহলে তো আপনি এটা কখনোই করবেন না। যার যার অবস্থান থেকে যে যে ভালো থাকুন। আপনার হিসাব দিয়েই তো আপনি কুল পাবেন না হাসরের ময়দানে। আপনি আবার মানুষেরটা কি বলবেন? যাই হোক, ভুল তো হয়ে গেছে ভাই, এখন কি করার বলেন? এখন এটা আইনি প্রক্রিয়ায় চলে গেছে, এখন আইন বুঝবে আর কি। এটা কিছু তো কারণ নাই, আপনার হাতেও কোনো কিছু নাই, যদিও আপনার পরিচিত, আপনার ভাই বলতেছেন। অলরেডি 16 মিনিট হয়ে গেছে, সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। যারা অনলাইনে আছেন, জেগে আছেন, দ্রুত জয়েন হয়ে যান, চলে আসুন live আড্ডায়। আজকে অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করব। তো সবাই দ্রুত জয়েন হয়ে যান, কমেন্ট করুন সবাই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন লাইভটা। তা আকাশ ভাই, কি অবস্থা আপনার? দিনকাল কেমন যাচ্ছে? ফিউচার প্ল্যান কি, কি করতে চাচ্ছেন, কি করবেন, চিন্তা ভাবনা কি? সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজের ভাই বোনেরা, যারা অনলাইনে আছেন, জেগে আছেন, দ্রুত জয়েন হয়ে যান। আপনাদের জন্যই লাইভে আসা, গল্প করতে আসছি। কম হইলেও 5 বছর জেল হবে, হতেও পারে।
সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা যারা অনলাইনে আছেন, জেগে আছেন, দ্রুত জয়েন হয়ে যান। সবাই কেমন আছেন, দিনকাল কেমন যাচ্ছে সবার জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন। আর প্লিজ সবাই কমেন্ট করুন। চলে আসুন live আড্ডায়, একসাথে মিলে সবাই গল্প করি। অলরেডি 4 জন যুক্ত আছেন, সবাই কমেন্ট করুন প্লিজ। কেমন আছেন, কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন কাইন্ডলি জানাবেন সবাই। সবাই দ্রুত লাইভে জয়েন হয়ে যান। কে কোন জায়গা থেকে আছেন জানান প্লিজ কমেন্ট করে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন লাইভটাতে। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা, অলরেডি 8 জন আছেন। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন লাইভটা। 19 মিনিট হয়ে গেছে অলরেডি। তো সবাই কেমন আছেন, কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন কাইন্ডলি। আবারও চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের সাথে গল্প করার জন্য। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। আর কেউ কিন্তু লাইক করতেছেন না, সবাই মোবাইল স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দেন আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই প্লিজ কমেন্ট করুন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন প্লিজ। আজকে অনেকক্ষণ আপনাদের সাথে গল্প করব। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। অলরেডি 20 মিনিট হয়ে যাচ্ছে। কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না, সবাই কোথায়? সবাই প্লিজ কমেন্ট করুন, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন প্লিজ।
সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন প্লিজ। কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। সবাই কোথায় আজকে? আজকে কি সবাই হাওয়া হয়ে গেলেন?
নাকি সবাই ঘুমিয়ে গেলেন? কোনটা বলুন তো? সবাই প্লিজ জয়েন হয়ে যান লাইভ আড্ডায়। কে কোন জায়গা থেকে আছেন জানাবেন। আপনাদের সাথে গল্প করতে খুবই ভালো লাগে, তাই প্রতিদিনই চলে আসি। সবাই দ্রুত জয়েন হয়ে যান আমার কলেজার ভাই বোনেরা, কে কোন জায়গা থেকে আছেন জানাবেন প্লিজ। কেউ কি নাই নাকি? সবাই প্লিজ দ্রুত জয়েন হয়ে যান। এতক্ষণ ধরে যারা সাথে ছিলেন, পাশে ছিলেন, ভালোবাসা দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।